একদম সহজ আর সিম্পল একটা রেসিপি। আমাদের বাংলার ঘরে ঘরে কিন্তু এই রেসিপিটা করা হয়, ব্রয়লার মুরগি আর পোলাও কিন্তু আমরা প্রতি শুক্রবারেই মানে আমাদের মুসলিমদের মধ্যে খাওয়া হয়, কারণ আমাদের প্রতি শুক্রবারে একটা হচ্ছে ঈদের দিনের মতো।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে ভিডিও স্টার্ট করে দিয়েছি। বাসায় গ্যাস নাই আজকে অনেক দিন, তো গ্যাসের কারণে হচ্ছে সকালে নাস্তা খাওয়া হচ্ছে না, তো বাহির থেকেই খাবারটা আমি খেয়ে নিচ্ছি। আর চলো কাজগুলো শুরু করে দেই। দুপুরে রান্না শুরু করবো, আর সকালে নাস্তা বাইরে থেকে আনতে দিয়েছি ছেলেকে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দেই। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর হচ্ছে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে।
তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে পাকের ঘরে চলে আসি। আর এখানে যত প্লেট বাড়ি আছে রাতে খেয়েছিলাম, সব প্লেট বাড়ি, জোড়া প্লেট বাড়ি এখানে রয়ে গেছে, এগুলো একটু ধোয়া হয়নি। তো আজকে হচ্ছে অনেক দিন, প্রায় পাঁচ দিন হয়ে যাবে গ্যাস নাই, একদম টোটালি গ্যাস নাই। আমরা হচ্ছে একদম এতিমের মতন খাওয়া দাওয়া সেরকমভাবে করতে পারছি না, বেশি রান্না করতে পারছি না। তো এক পদ রান্না করে কোনো রকম খাচ্ছি, যেহেতু কারেন্টে রান্না করতেছি আর বর্তমানে কারেন্টের আমাদের কার্ড ভরতে হয়, প্রিপেড কার্ড, তো সেজন্য হচ্ছে আমরা ঠিকঠাকভাবে রান্নাও করতে পারছি না। তো পাকের ঘরটা ক্লিন করে চলে আসলাম রুমে। আমার হচ্ছে বিছানাটা গোছানো হয়নি। ওয়াজিহাকে কমলা দিয়েছিলাম প্লেটে, ওর সবগুলা কমলা একদম বিছানার মধ্যে ঢাইলা দিছে, ফেলে দিয়েছে। তো যাই হোক, এগুলা সব এখন হচ্ছে গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। তো ওয়াজিহা কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে এখন, একটু বড় হয়েছে, ও খুবই দুষ্টু হয়ে গেছে। ওর জন্য কোনো কিছু কাজ ঠিকঠাকভাবে করতে পারছি না, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারছি না। আবার হচ্ছে গতকালকে থেকে ওর অনেক জ্বর, তো জ্বরের কারণে হচ্ছে আরও কাজকাম করতে পারছি না। তো ওর ভাইয়ার কাছে ওকে দিয়ে তারপরে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছি বাটিক প্রেমী, আমি বাটিক বিছানাতে ঘুমাই, তোমরা তো জানোই বাটিকের চাদর আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আর এখন হচ্ছে পর্দাগুলা সরিয়ে নিচ্ছি, একদম এলোমেলো হয়ে আছে ঘরটা। তো ঘর গুছিয়ে যদি রান্না করতে যাই তাহলে কিন্তু খুবই ভালো লাগে, গোছালো অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, আর গোছানো ঘর থাকলে অনেক শান্তি লাগে। তো সেজন্যই হচ্ছে আগে ঘর দুয়ার গুছিয়ে তারপরে হচ্ছে রান্নায় যাব। তো ঘরটাও ঝাড়ু দিয়ে দিব, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। আর রান্নার মধ্যেই ফাঁকে ফাঁকে ঘরটাকে মুছে নেব, কারণ একা হাতে কাজ করতে গেলে যা হয় আর কি। তো পাকের ঘর তো আমি একদমই ক্লিন করে ফেলেছি, একদম জকজকে চকচকে। তারপরে হচ্ছে আমার ছেলেকে দিয়ে একটা মুরগা নিয়েছি, আজকে ঘরে ছিল না, দোকান থেকে আনিয়ে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি।
তো এই মুরগ কাটতে গিয়েও অনেক বিড়ম্বনার মধ্যে পড়ছি। আসছে ডিশআলা, আসছে ওয়াইফাই আলা, এত বিল ঢাকা শহর থাইকা আর পারছি না। সম্ভবত
গ্রামের বাড়ি চলে যাব, আর কি করব, কিছু করার নাই। শহরে থাকতে থাকতে অনেক খরচ, খরচ সবচেয়ে বেশি। গ্রাম থেকে শহরে খরচটা একটু বেশি হয়ে যায়। আর আছি শুধু বাচ্চাদের পড়াশোনার কারণে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে মুরগিটা আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। তারপরে সুন্দর করে ধুয়ে এখানে হচ্ছে নুন হলুদ মেখে নিচ্ছি। যেহেতু আমার গ্যাস নাই তো কি করব, চুলার মধ্যে তো ভিডিও বানাতে পারছি না তোমাদের জন্য। তো এখন হচ্ছে কারেন্টের চুলাতেই সব কিছু রান্না করে নিব। তো শুধু একটা একটা করে রান্না করব, যেমন একটা পোলাও রান্না করব আর একটু মোরগ একটু জাল ঝাল জাল করে ভুনা করে নিব, তাহলেই হয়ে যাবে। কারণ রোস্ট করলে কি হবে, বাদ দিয়ে খাওয়া যাবে না। আর পোলাও দিয়ে কিন্তু ঝাল তরকারিটা যায়, খেতে ভালো লাগে। তো সেজন্যই হচ্ছে এভাবে করে রান্নাটা করে নিব। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব, একটু ভেজে তারপরে রান্না করব। যেহেতু আমি কারেন্টের চুলায় রান্না করতেছি, একটু তো না ভাজলে ভালো লাগবে না। গ্যাসের চুলার রান্না কারেন্টের চুলার রান্না একটু তো আলাদা হয়। তো সেজন্য হচ্ছে আমি মুরগিটাকে একটু ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে রান্নাটা সেরে নিব। আজকে অনেক কষ্ট হচ্ছে, কারণ সারাদিন হচ্ছে সকাল থেকে রান্নাটা করলাম, ঘরদোর গুছাইলাম, সব কিছু করে রান্না করেছি, করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভিডিও এডিট করে ভয়েস দিচ্ছি, কারণ আমার কাছে কোনো ভিডিও ছিল না। তো সেজন্য আজকে এই ভিডিওটাই তোমাদের জন্য এ করলাম, রেডি করলাম। তো আসলে আজকে কদিন ধরে মনটা খুব খুব খারাপ, কি বলবো বলার আর বাসা নাই। তো সেজন্য হচ্ছে কোনো রকম ভিডিও বানানো হচ্ছে না। তো আজকে ভিডিও বানিয়ে আজকে শুক্রবারের ভিডিওটা তোমাদের সাথে শুক্রবারেই শেয়ার করতেছি। আর এদিক দিয়ে হচ্ছে যে মুরগগুলা ছিল অবশিষ্ট, ওইগুলাকেও আমি ভেজে নিচ্ছি। তো কারেন্টের চুলায় রান্না করলে কি হয়, একটা এসব পাতিলের মধ্যে রান্না করলে একটু দেরি হয়। আর হচ্ছে যদি একটু তলা সমান, পাতিলের তলা সমান যেগুলা পাতিল, ওইগুলাতে রান্না করলে একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তো পাতিলের তলা সমান ওইরকম কোনো পাতিল আমার কাছে নাই, তো যেগুলো আছে সেগুলো দিয়ে রান্নাগুলো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে তারপরে এখানে পেঁয়াজে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তার আগিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এগুলো আগিয়ে দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো এই যে আমি মশলাটা একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মুরগিগুলা দিয়ে দিব। মুরগিগুলা যেহেতু ভেজে রেখেছি, বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, একদম অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তো এই মশলাটাকে আর মুরগিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দিব ঝোল। একটু
একটু শক্ত শক্ত রেখেই হচ্ছে আমি এই গোস্তটা রান্না করব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল, ঝোলটা দিয়ে আস্তে আস্তে পরে রান্নাটা করে নেব। তো ঝোল দেওয়া শেষ, এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটা ঢাকা দিয়ে দিব। তো ঢাকাটা দিয়ে দিয়েছি। এই রান্নার মধ্যে মানে রান্নাটা হতে হতে আমি হচ্ছে অন্য অন্য কাজগুলা করে নেব। তো এখানে হচ্ছে গড়টা মুছে নিয়েছি, তারপর তরকারিটা দেখতে আসলাম।
তো রান্না কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে গোসল করার জন্য চলে যাব। তো গোসল সেরে তারপরে হচ্ছে তোমাদের সামনে আসছি। বাকি আর একটু রান্না আছে, বাকি কিছু রান্না শেষ করেছি, পুরোপুরি রান্না শেষ হয়নি, সরি। তো এখন হচ্ছে গোসলটা করে এসে বাকি রান্নাটা করে নিই।
তো আমার গোসল কমপ্লিট। এখন হচ্ছে আমি কিছু জিরা টেলে নিচ্ছি, আমার জিরার গুঁড়া শেষ হয়ে গেছে। তো জিরাটা একটু ভেজে নিলে তরকারিতে দিলে খুব ভালো হয়। তো তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে জিরা টালাও শেষ। এখন হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিব। দেখো এরকম গোল কড়াইতে কিন্তু কারেন্টের চুলায় রান্না করতে খুবই অসুবিধা। তো তোমরা দোয়া করো যেন আমি তাড়াতাড়ি করে <laughs> দুইটা পাতিল কিনতে পারি। তো এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভেজে তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম পোলার চালগুলা। তো পোলার চালটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব, একটু ভেজে তারপরে রান্নাটা করে নেব। তোমরা তো জানো এইসব গুল পাতিলের মধ্যে কারেন্টের চুলায় রান্না করতে অনেক অসুবিধা হয়, তা কিছু তো করার নাই, রান্না তো করতেই হবে। তো সেজন্যই হচ্ছে আমি এই কড়াইতে রান্নাটা সেরে নিচ্ছি, একটু সময় লাগবে এতটুকুই। তো যাই হোক বসিয়ে দিলাম। তো ভাজা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। পোলাওর যে পানিটা হয় এটা হচ্ছে আমি ঠান্ডা পানিই দিয়ে দিয়েছি, আমার হাতে এতটা সময় ছিল না, তো সেই জন্য সবাই নামাজ পড়ে চলে এসেছে খাবার খাওয়ার জন্য। তো এই ফাঁকে হচ্ছে আমি রান্নাটা করতেছি। তো আমার বাসার কাজের খালা উনি হচ্ছে কিছু না বলে চলে যায়, তো সেজন্য আর কিছু বলার নাই। তো নতুন কাজের খালা খুঁজতেছি, যদি পাই আর কি। তো তোমরা সবাই দোয়া করো যেন আমি একটা কাজের লোক পেয়ে যাই, আর যেন আমার কাজটা একটু সহজ হয়ে যায়। আর একা হাতে কাজ করলে তো কত কষ্ট হয় সেটা তোমরা অবশ্যই জানো। আর এদিক দিয়ে হচ্ছে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে। তো পোলাওটা ঠিকঠাক হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও হয়েছে। তো একটু সময় লেগেছে এতটুকুই। তো এই প্যাকেটের ভিতরে কিছু কমলা ছিল, এগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে চারটা কমলা আছে, বাকি কমলা সব খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে সবার জন্য খাবার দিচ্ছি। আর এই হলো আমার চিকেন তরকারিটা, অনেক সুন্দর হয়েছে কালারটা, তোমরা যাই বলো আজকে রান্নাটা খুব ভালোই হয়েছে। আর এখানে হচ্ছে খাবারগুলো বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার প্লেট।
তো এখন হচ্ছে তোমাদের ভাইয়া আমার ছেলেদের জন্য আমি প্লেটে নিয়ে নিব খাবার। আর আমার বড় ছেলে হচ্ছে স্টিলের প্লেটে খেতে পছন্দ করে, তো আমি নিয়েছিলাম, তো এটা হচ্ছে ও নিয়ে নিয়েছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য খাবার দিচ্ছি। উনি হচ্ছে একটু তাড়াতাড়ি খাবে, খিদা লেগেছে, অনেক বেলা হয়ে গেছে, তিনটা বেজে গেছে রান্নায়। তো যাই হোক, রান্না বাড়া সেরে হচ্ছে খাবার দিয়ে নিজেও খাবার খেয়ে নিব। তো আমি আবার ওনাদের সাথে টেবিলে বসি নাই, আমি একটু আলাদাভাবে বেডের মধ্যে বসে খেতে পছন্দ করি, তো সেজন্য চলে আসলাম বেডে। আমি একটু বেডেই খাই সবসময়, আমার টেবিলে বসে খেতে ভালো লাগে না। খাচ্ছিলাম, তো এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়া ডাক দিল, তো আবারও যেতে হয়েছে। তো আমার মতো আপনারা কারা কারা আছেন যে শুক্রবারে পোলাও, মুরগির ঝাল এবং মুরগির রোস্ট রান্না করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর খাবার খেতে আমার কাছে পোলাও খেতে এতটা ভালো লাগে না, তারপরে হচ্ছে খাবো, যেহেতু শুক্রবার সবাই খাবে, তো আমিও সেজন্য পোলাওটাই খেয়ে নিলাম। আমার কাছে এত বেশি ভালো লাগে না পোলাও খেতে, আমি একদমই পছন্দ করি না, কিন্তু কিছু করার নাই, খেতে হবে। আর পোলাও খেলে সারাদিন পানি খেতে খেতে একদম অবস্থা খারাপ হয়ে যায়, গলা শুকিয়ে আসে কিছুক্ষণ পর পর। তো এই যে এখন হচ্ছে আমার খাওয়াটা কমপ্লিট, তো একটু শুয়ে রেস্ট করব। তো চলে আসলাম বিছানার মধ্যে, একটু শুয়ে রেস্ট করব, একটু ঘুমাবো, তারপরে হচ্ছে বাকি সন্ধ্যার জন্য নাস্তা পানি যা লাগে বানাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করেই হচ্ছে বিদায় নিব আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।